ধনবাড়িতে মাদ্রাসার ম্যানেজিং কমিটির বিদ্যুৎসাহী সদস্যের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য ও দুর্নীতির অভিযোগ। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, আর্থিক ও প্রশাসনিক ব্যবস্থা তদারকিকরণ, লেখাপড়ার মান নিশ্চিত করার লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের ধারণা থেকে মাদ্রাসার ক্ষেত্রে ম্যানেজিং কমিটি ও কলেজের ক্ষেত্রে গভর্নিং বডি বিধিমালা প্রণয়ন করা হয়। অথচ বেশিরভাগ কমিটি স্কুল, কলেজ, মাদ্রাসাকে নিজের অর্থ আয়ের অন্যতম উৎস হিসেবেই দেখছে। প্রতিষ্ঠানগুলো ডুবছে এই কমিটির কর্মকাণ্ডের কারণেই। অধিকাংশ কমিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান উন্নয়নে কোনো ভূমিকা না রেখে প্রতিষ্ঠানগুলোর আর্থিক ও প্রশাসনিক অনিয়মের বোঝা বাড়িয়েছে। টাঙ্গাইলে ধনবাড়ী উপজেলার বানিয়াজান ইউনিয়নের বলদীআটা গ্রামের ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বলদীআটা ফাজিল মাদ্রাসায় বিদ্যুৎসাহী সদস্য বেলাল হোসেনের বিরুদ্ধে উঠেছে নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে প্রতিষ্ঠানের ফান্ড থেকে টাকা খরচ করার অভিযোগ। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় বরাবর লিখিত অভিযোগ দেয়া হয়েছে। স্থানীয়দের দাবি, মাদ্রাসার বর্তমান প্রিন্সিপালের সাথে জড়িত বেলাল হোসেন এই নিয়োগ বাণিজ্যের পাশাপাশি তিনি এলাকায় সন্ত্রাসের রাজত্ব গড়ে তুলেছেন। তার সন্ত্রাসী কার্যক্রম থেকে বাদ পড়েনি বীর মুক্তিযোদ্ধারাও। বিস্তারিত দেখুন টাঙ্গাইল থেকে মোহাম্মদ শাহ পরানুল ইসলামের প্রতিবেদনে।
আমার নাম আলহাজ আব্দুল সামাদ মুক্তি। আমি একজন বীর মুক্তিযোদ্ধা। বেলাল আমার হাতে খারাপ ব্যবহার করছে, অসৎ ব্যবহার করছে, আমার দারিদ্র্যটা আমার ই করছে, আমার ঘুষাইছে। বিভিন্ন জায়গায় মাদ্রাসায়, বিএসবি স্কুলে, বিভিন্ন জায়গায় সে এইরকম করে সন্ত্রাস সন্ত্রাসী করে ই করে সে সেখানে সদস্য হয়েছে। ওই এখন লক্ষ লক্ষ টাকা এখানে লুটপাট করে খেতেছে। এর হাতে কতগুলা মাস্তান ছিল, ওই যে ছবি আছিল, বিস্তারের ছবি টবি এরা ছিল, এরা থেকে ওই যে ক্লোজ স্টোরে, মারুতি ক্লোজ স্টোরে ঢুকাই দিয়ে এখান থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে এলাকার থেকে, মেলা মানুষের কাছে টাকা। এবং এই মাদ্রাসায় এবং এই স্কুলে এ ছাব্বিশ সাতাশ লক্ষ করে টাকা এরা ই করে নিয়ে ভাগাভাগি করে নিয়ে এরা এই মাদ্রাসার জমি ধরেন বিভিন্ন জায়গায় বেচাকিনি করছে। আমাদের বলদিয়াটাতে এখানে যে রাস্তার সাথে দশ শতাংশ জমি, এটা তখন বোধ হয় ই ছিল, সভাপতি ছিল আজমত, আজমত ছিল দশ শতাংশ জমি মাত্র ষাট হাজার টাকা দেয়া।
ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা আর তার দশা। এখানে সৈয়দ আলী প্রিন্সিপাল থাকাকালীন তার অবর্তমান আফজাল প্রিন্সিপাল আসার পর উনি বিদ্যুৎ হিসাবে বেলালকে নিয়ে এখানে নিয়োগ বাণিজ্য করছে। মোহাম্মদ রিপন মিয়া তার কাছ থেকে নিচে দশ লাখ টাকা, নাজমা বেগম বারো লাখ টাকা নিচে, আলহাজ আলমাস দশ লাখ টাকা, মোহাম্মদ আসাদ আট লাখ টাকা, কারি হুজুর ছয় লাখ টাকা, সাদ্দাম হোসেন চোদ্দ লক্ষ টাকা, বিলাল বারো লক্ষ টাকা, রফিক বারো লক্ষ টাকা, কালাম ছয় লাখ টাকা, সান্ত্বনা সাত লাখ টাকা। এইভাবে প্রায় একানব্বই লাখ লাখ টাকা নিয়োগ বাণিজ্য করছে। আর প্রতিষ্ঠানে যে জমি ছিল সেগুলি বিক্রি করছে। মোহাম্মদ বরকত বলদিয়াটা তার তিরিশ শতাংশ জমি, কাইমুদ্দিন সরকার বলদীআটা পঁচিশ শতাংশ জমি, মোহাম্মদ আব্বাস বলদীআটা বিশ শতাংশ জমি, আব্দুল রশিদ বানিয়াজান পঁচিশ শতাংশ জমি, হামিদ মুন্সি নলদাই বিশ শতাংশ জমি, সাবিরুল্লাহ মন্ডল গৌরাং পনেরো শতাংশ জমিন, আব্দুল হালিম বানিয়াজান বিশ শতাংশ জমিন, রিয়াজউদ্দিন তালুকদার শস্যবাড়ি তার পঁয়ত্রিশ শতাংশ জমিন, মাজালিয়া বিশ শতাংশ জমি এবং দুই একর দশ শতাংশ জমিন এই আফজাল প্রিন্সিপাল বেলাল সহ এগুলি বিক্রি করছে। বিক্রি করে তাদের ব্যক্তিগত কাজে খরচ করছে। মাদ্রাসায় কোনো উন্নয়ন তারা করে নাই। আর গাছ বিক্রি করছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মাদ্রাসার। এটা কোনো কমিটি জেনারেল মিটিং কারো না জানে তারা ব্যক্তিগতভাবে তারা খরচ করছে। আমি এলাকাবাসীর পক্ষ থেকে এবং সাংবাদিক ভাইদেরকে এটা জাতির কাছে উঠায় ধরার জন্য এবং সুষ্ঠু একটা বিচারের জন্য আবেদন জানাচ্ছি।
আমি আজকে আসছি যে বলদীআটা ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে আসছি তদন্ত করতে। যে তদন্তের যে অভিযোগের যে বিষয়টি সেটা হচ্ছে যে এই মাদ্রাসার একজন বিদ্যুৎসাহী সদস্য জনাব বেলাল হোসেন, তাকে যে এই সদস্য হিসেবে নিয়োগদান করছে এলাকাবাসী অনেক এলাকাবাসী এলাকা থেকে, বিভিন্ন এলাকা থেকে এই মাদ্রাসায় কেন্দ্র করে অনেক লোকজন আসছে, যে তাদের যেটি কথা যে তাকে তাকে যাতে সদস্যপদ বাতিল করা হয়, তো এই জন্য তাদের কথা শুনলাম। তারা বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়েছে, তো এই ডকুমেন্টসগুলো এবং তাদের কথাবার্তা যাবতীয় কিছু বিশ্লেষণ করে আমি প্রতিবেদন দাখিল করব। আর হচ্ছে যে এখানে এছাড়াও পাশাপাশি অনেকগুলো অভিযোগ আছে, মানে এটাকে এটা মূল অভিযোগ ছিল যে বেলাল হোসেনের সদস্যপদ বাতিলের। এর পাশাপাশি যে কয়েকটি অভিযোগ আসছে তার মধ্যে আছে যে এখানে বেশ কয়েকটি বেশ কয়েকজনকে দরজা বেশ কয়েকজনকে আপনার কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে। যে এই নিয়োগকে কেন্দ্র করে অনেক টাকা পয়সা নেওয়া হয়েছে, অর্থাৎ নিয়োগ বাণিজ্য যেটা সেটা করা হয়েছে বলে অভিযোগ দিয়েছে। অসৎ উপায় অবলম্বনের দায়ে তাকে পরীক্ষা থেকে বের করে দেওয়ার পরও সে আবার পরবর্তীতে নিয়োগপ্রাপ্ত হয়েছে। এই বিষয়গুলো মানে আমলে নিয়েছে, এই বিষয়টা দেখবো। আর হচ্ছে যে আপনার গাছ বিক্রি সংক্রান্ত, গাছ বিক্রি হ্যাঁ গাছ বিক্রি করছে এবং সেই টাকাটা যথাযথভাবে প্রতিষ্ঠানে ব্যয় করা হয়েছে কিনা এরকম একটা অভিযোগ আসছে। হ্যাঁ, এটা সবাই তাদের মৌখিক মৌখিক ভাষায় কথাগুলো শুনলাম, বিভিন্ন জন বিভিন্নভাবে এটা প্রমাণ করতে চেষ্টা করলেন। আর হচ্ছে যে এই সংক্রান্ত কিছু কাগজপত্র আমার কাছে দিয়েছে, তো সামগ্রিক সবকিছু বিশ্লেষণ করে আমি খুব দ্রুতই এটা একটা প্রতিবেদন দিব, সুপারিশ করব, সেই মোতাবেক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে।
কোটি কোটি টাকা নিয়োগ বাণিজ্য হইতাছে, কোটি কোটি টাকা নিয়োগ বাণিজ্য হইতাছে। আমার কাছে প্রমাণ আছে, আমার বাড়ির আশপাশ থেকে টাকা নামতাছে।
আমি শফিকুল ইসলাম, আমি বলদীআটা বিএসবি সাতারকান্দি বলদীআটা উচ্চ বিদ্যালয় এবং বলদীআটা ফাজিল মাদ্রাসা ডিগ্রি মাদ্রাসা, এটার নিয়োগ সংক্রান্ত এবং অবৈধ বিদ্যুৎসাহী সদস্য বেলাল হোসেন আকন্দর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছি শিক্ষা মন্ত্রণালয় বরাবর, শিক্ষা বোর্ড বরাবর। এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের দাবি যে এই বিভিন্ন মামলার আসামি এই বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে, মুক্তিযোদ্ধাকে হয়রানি করে, এলাকার মানুষজনকে হয়রানি করে, এই যে তার বিদ্যুৎসাহী পদ দুইটা প্রতিষ্ঠানে তার সদস্য পদটা বাতিল করার জন্য এবং দুইটা প্রতিষ্ঠানে চরম আকারে নিয়োগ বাণিজ্য হয়েছে, যেটা বিগত সময়ের পকেট কমিটি যারা আছে তারা করছে, এবং এই নিয়োগ সংক্রান্ত এবং এই তার বিদ্যুৎসাহী পদ থেকে তাকে অপসারণের জন্য মূলত আবেদন করেছিলাম। আজকে এখানে একাডেমিক শিক্ষা সুপারভাইজার এসেছেন প্রতিবেদন করার জন্য। উনি সমস্ত এভিডেন্সগুলো নিয়ে গেলেন আমাদের, এবং আমাদের এখানে বিভিন্ন সাংবাদিক ভাইরা আছেন, তারা সাক্ষ্য দিয়েছেন, এলাকার ময়মুরব্বিয়ান যারা আছেন, সচেতন সুশীল নাগরিক, তারা সাক্ষ্য দিয়েছে এবং তাদের সমস্ত তথ্যগুলো একাডেমিক সুপারভাইজার অফিসার নিয়ে গেছেন। এবং এটা অনুযায়ী আমাদেরকে একটা প্রতিবেদন সামনের সপ্তাহে প্রেরণ করবে বলে শিক্ষা অফিসে এই আশ্বাস আমাদেরকে দিয়ে গেছেন।
হলো সৈয়দ হাসান আল জামান রনি। আমার বাবা এই প্রতিষ্ঠানে তিন বছর সভাপতি ছিল, তার মানে তিন টার্ম সভাপতি ছিল। যাকে নিয়ে অভিযোগ সে হলো বেলাল আকন্দ। ওর বাবা ছিল সরকারি সুতার, ওর বংশটা হলো মাছ বিক্রি করে চলতো। সে এই প্রতিষ্ঠানের আর হলো বিএসবির বিদ্যুৎসাহী সদস্য। সবসময় সে নিয়োগ বাণিজ্য করতেছে, এই এলাকার চুরি বদমাইশি সব করতেছে। তার নামে বর্তমানে চুরির সাতটা মামলা, সাতটা মামলা। সে আমার সঙ্গে যে ঘটনাটা, একটা ঘটনা বলি তাহলে ডিটেলসটা পাওয়া যাবে। বাংলাদেশ সরকার, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি প্রতিটা স্কুল কলেজকে ডিজিটাল করার জন্য মাল্টিমিডিয়া ল্যাব বা কম্পিউটার ল্যাব স্থাপনের জন্য অনেক আগে থেকে উদ্যোগ নিচ্ছে, কাজও করতেছে। আর আমিও কম্পিউটার বিজনেসের সঙ্গে জড়িত, আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। ওই হিসেবে বিএসবি স্কুল এই সাতারকান্দি, এখানে আমি কম্পিউটার ল্যাব কাজ করার জন্য আসছিলাম। ছয় লাখ টাকার একটা সরকারি বরাদ্দের কাজ, বাংলাদেশ ব্যাংকের একটা ফান্ড। সেখানে বেলাল আমাকে ওপেনে সাতারকান্দি বাস স্ট্যান্ডে এক লক্ষ টাকা চাঁদা চেয়েছে। এমনকি চাঁদা দিতে আমি অস্বীকার করছি দেখে আমাকে হুমকি দেওয়া হয়েছে বাস স্ট্যান্ডে ওর চাচাতো ভাইয়ের সামনেই। ওর চাচাতো ভাইয়ের নাম হলো রুহুল আকন্দ। ওইখানে আমার ছোট ভাই ছিল, বাস স্ট্যান্ডে অনেকে ছিল, সবাই জানে বিষয়টা। আমার বাবাকে ফোনে হুমকি দেওয়া হয়েছে, এটা প্রমাণিত, এটার বিরুদ্ধে অভিযোগ ছিল, একটা মামলা করা ছিল। মামলার চার্জশিটে ফাইনাল রিপোর্টেও এটা উল্লেখ করা আছে যে ও আমার কাছে এই ল্যাব পারপাসে যে টাকা চাইছে, আর ও আমাকে হুমকি ধমকি দিছে, আমার বাবাকে দিছে। আমার বাবা একজন সাবেক কলেজের অধ্যক্ষ, উনি টাঙ্গাইল জেলার শ্রেষ্ঠ অধ্যাপক ছিল দুইবার, আর জামালপুর জেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ ছিল একবার, আর এই মাদ্রাসারই সভাপতি ছিল তিনবার। তাকে পর্যন্ত এই বেলাল হুমকি দিছে। আর এই এলাকার একটা ঐতিহ্য, এই গ্রামের একজন মুক্তিযোদ্ধা আছে, বীর মুক্তিযোদ্ধা, এখন উনি জীবিত, নাম হলো আব্দুস সামাদ। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি। সেই আব্দুস সামাদকে এই বাজারে তাকে দাড়ি ধরে এই বেলাল আকন্দ ফুল বাজারে জনসম্মুখে দাড়ি ধরে ঘুরাইছে, যেটা এই বাজারের সকল ব্যবসায়ীরা ভাইরাও দেখছে। এমনকি উপজেলার মোটামুটি উপজেলা কমান্ডার বা আমাদের এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, সবাই এই বিষয়টা অবগত। আর ও এত খারাপ, আমাদের একজন কৃষির সুপারভাইজার বিএস বলে, তাকেও এই বাস স্ট্যান্ডে মারছে। তার মানে প্রতিদিন ও সাধারণ জনগণকে মারামারির ভিতরে আছেই। আমাদের অনুরোধ, ও দুইটা প্রতিষ্ঠানে যেন গভর্নিং বডির সদস্য না থাকতে পারে, যেহেতু ও চাঁদাবাজ, ও সন্ত্রাস, ও যেন কোনো প্রতিষ্ঠানের গভর্নিং বডিতেও থাকতে না পারে। বিদ্যুৎ সদস্য থাকবে, এলাকার গণ্যমান্য লোক তারা থাকবে। আর ওর পরিচয় কি, ওর ব্যবসা কি, ও কোন পরিচয়ে এখানে হয়েছে, ও কি ভ্যান চালক, ও কি ব্যবসায়ী, না ও চাকরিজীবী? ওর কোনো পেশা নাই, ওর পেশা একটাই, ও চাঁদাবাজ আর হলো চোর। ও যদি ব্যবসায়ী হইতো, ও সরকারকে ভ্যাট দিত, ট্রেড লাইসেন্স থাকতো, ও কোনো কিছুই না। ওর সম্পদের উৎস কোথায় এটাও আপনারা একটু জাস্টিফাই করে দেখতে পারবেন। ওর তো বাড়িঘর ছিল, টিনের সুনের ঘর ছিল, আর এখন দোতলা বিল্ডিং। এটা কিভাবে সে করলো, এটা আপনাদের কাছে একটু প্রশ্ন যে ওর ইনকামের সোর্সটা কি, সোর্স অফ ইনকামটা কি?
প্রিন্সিপাল বলদীআটা ফাযিল মাদ্রাসা ধনবাড়ি টাঙ্গাইল। এটা হইল মাদ্রাসা কমিটির বিদ্যুৎ সদস্য বেলাল হোসেন আকন্দ। তার ব্যাপারে তার নিয়োগ সংক্রান্ত এবং বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে আসছে, নিয়োগ বাণিজ্য সহ তার আচরণ, তার রূঢ়তা, তার মানে ইয়ে আর কি, এগুলা নিয়ে এলাকার পাবলিক সচেতন নাগরিক আসছে, তারা তাদের অবস্থান থেকে কথাবার্তা বলছে। আমি প্রতিষ্ঠানের একজন খাদেম, আসলে আমার কমিটি কর্তৃক পরিচালিত হইতে হয়, ইচ্ছা হইলে আমি কিছু করতে পারি না। আর অভিযোগ থাকলে তো আমার এখানে রসিদ বই আছে, কত টাকা নেওয়া হয় তো আমাদের রসিদে লেখা আছে।
আচ্ছা, আর নিয়োগের টাকা মানে কোথায় কি করছেন এটা আপনি এইভাবে বলতে পারতেছেন না এখন?
না, আমি প্রত্যেকটা ইয়ে সব ব্যয় স্পষ্ট আছে।
না, আপনি যেগুলো বললেন যে ক্লাসরুমে পার্টিশন বা বারান্দা, ওগুলো অনেক তিন বছর আগে করছেন। তো এই কিছুদিনের মধ্যে যে চার পাঁচ মাসের মধ্যে যে নিয়োগগুলো হলো, সেই নিয়োগের টাকা মানে কোথায় ব্যয় করছেন এটা তো।
এগুলা আমাদের ক্যাশ খাতায় লেখা আছে, সব সঠিকভাবে ব্যয় হয়েছে, কোনো টাকা ওখানে ই করা হয় নাই।
Moumita Tonni, D P C news twenty four, Dhaka.